Welcome friends, অষ্টম শ্রেণী পর্যন্ত আবার Pass Fail চালু, বড় সিদ্ধান্ত শিক্ষা মন্ত্রকের। কবে থেকে পশ্চিমবঙ্গে চালু হচ্ছে দেখে নিন। শিক্ষা ব্যবস্থায় এক বড় পরিবর্তন আসতে চলেছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের উদ্যোগে। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আবার ফিরিয়ে আনা হচ্ছে Pass Fail প্রথা। 2009 সালে চালু হওয়া শিক্ষার অধিকার আইনের আওতায় অষ্টম শ্রেণী পর্যন্ত ফেল না করানোর যে নিয়ম ছিল তা এবার বাতিল করা হয়েছে। এই নতুন নিয়ম শিক্ষার মানোন্নয়নের লক্ষ্যে গৃহীত একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কেন্দ্রীয় শিক্ষা সচিবের মতে এই নতুন নিয়ম ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি মনোযোগ বৃদ্ধি করবে। শিক্ষকদেরও দায়িত্ব দেওয়া হয়েছে যে তারা ছাত্রছাত্রীদের দুর্বল দিকগুলোর প্রতি নজর দিয়ে তাদের উন্নতিতে সহায়তা করবেন। এবার দেখে নেব নতুন নিয়মে কি কি পরিবর্তন এলো। বার্ষিক পরীক্ষা বাধ্যতামূলক, অর্থাৎ পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পরীক্ষায় অংশগ্রহণ করতেই হবে। পরীক্ষায় পাশ করার শর্ত: পরীক্ষায় পাশ না করতে পারলে ছাত্রছাত্রীরা 2 মাসের মধ্যে পুনরায় পরীক্ষার সুযোগ পাবেন। ফেল করলে পুনর্বার পড়ার সুযোগ। দ্বিতীয়বার পরীক্ষায় অকৃতকার্য হলে ছাত্রছাত্রীকে একই শ্রেণীতে পড়তে হবে। স্কুল থেকে বহিষ্কারের নিয়ম নেই। কোনো ছাত্রছাত্রী যদি ফেল করে তাহলে তাকে স্কুল থেকে বহিষ্কার করা যাবে না। কেন্দ্রীয় সরকারের নতুন এই নিয়ম শিক্ষার মান উন্নয়নে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। ছাত্রছাত্রীদের মৌলিক শিক্ষায় জোর দেওয়া, পড়াশোনার মান বৃদ্ধি এবং ফেল করলে আরও সুযোগ দেওয়ার মাধ্যমে শিক্ষা ব্যবস্থার কার্যকারিতা বৃদ্ধি পাবে বলে আশাবাদী কেন্দ্র সরকার। কবে থেকে চালু হচ্ছে পশ্চিমবঙ্গে Pass Fail প্রথা? পশ্চিমবঙ্গ এখনও এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। তবে কেন্দ্রীয় নিয়ম অনুযায়ী রাজ্যের শিক্ষানীতিতে পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যগুলিও এই নিয়ম গ্রহণ করলে শিক্ষার ক্ষেত্রেও ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। তাই বন্ধুরা, অষ্টম শ্রেণী পর্যন্ত আবার যে Pass Fail প্রথা চালু হচ্ছে, এটা আপনারা পক্ষে না বিপক্ষে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।